তো hello guys, welcome back to my channel. আমি নেপু আর আপনারা দেখছেন BETAI PIGEON। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। তো আজকে কোনো সেল পারপাসে রাখবো না, আজকে শুধু রাখবো শো অফের জন্য। অনেকদিন লফটের কোনো ভিডিও আপডেট করা হয়নি আর লফটের অবস্থাও সঠিক জানা নেই, কারণ অনেকদিন বাবদ লফটে সেরকম কোনো যাতায়াত করা হচ্ছে না, কোনো ভিডিও ছাড়া হচ্ছে না। তো আজকেও একটু কাজের মধ্যে ব্যস্ত, তার মধ্যেও এসেছি, একটু পরেই বেরিয়ে যাব কাজে। তো কোথা থেকে দেখছেন ভাই আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন যে কোথা থেকে দেখছেন। যদি কোনো ভাই বাংলাদেশ থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন বাংলাদেশের কোন জেলা থেকে, কোন জায়গা থেকে দেখছেন। আর যে যেখান থেকেই দেখেন না কেন বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলেন দেখাচ্ছি আজকের। অনেকদিন আসা হয় না, ঘরের অবস্থা একদম জঘন্য হয়ে গেছে। এখানে আমার চুনি আছে প্রচুর, আমি এনেছিলাম কালেকশান, তো এই একটাই আছে এখন, আর বাবদ নেই। তো এটা টেম টাইপের আছে, খুবই সুন্দর টেম আছে, ছেড়ে দেখিয়ে দেবো। আর এখানে কিছু মুরগি আছে আমার শখের, দেখতে পারেন। একটা লাল জিরে আছে, সবে এক পদ এসছে, তবে খুবই সুন্দর কোয়ালিটি। লোটনটা খেলা দারুণ আছে, দেখি এখন খেলে কিনা, দেখি হ্যাঁ কেমন কি খেলা আছে, অনেকদিন খেলানো হয়নি। দুর্দান্ত খেলা আছে, দারুণ খেলা আছে। তো সিঙ্গেল নদই আছে, মাদিটা মারা গেছে অনেকদিন হয়ে গেছে, সাত আট মাস হয়ে গেছে। নর কালেকশনই বেশি এখানে, যেরকম এটা নর আছে, লোটনটা, ডাবালা নরটা আছে, এইখানে একটা Kaldom নর আছে, তবে এটা একটু ফাটা এসছে, এর মা লালদম বাবা Kaldom ছিল, তো সেই কারণে একটু ফাটা এসছে। আর কিছু নতুন সেট আপও করেছি, তোমাদের ডিম দেয়নি এখনো, দেখতে পারো। এই নটটা দারুণ একটা নর, এই নরের সঙ্গে একটা সেম বিলাকের মধ্যেই হালকা দোবাজ, দেখেন আর এখানে এখানে জাগ আছে, দেখতে পারো। আশা করি ঘরের মধ্যেই খেলবে। হ্যাঁ, একটা খেললো, এদের ডিম দিয়েছে। হ্যাঁ, ডিম ফুটবে, দেখতে পারো ডিম ফেটেছে, হয়তো আজকালের মতো ফুটে যাবে। এইখানে নিচে এক পেয়ার বিস্কুট আছে, দেখতে পারো। এটা নর, এর মাদিটা অত উপরে আছে। এদের বেবি বেরিয়েছে এক পেয়ার, দেখতে পারো খুবই সুন্দর কোয়ালিটি এসছে। দুটো ধরা একটু সমস্যা হয়ে যাচ্ছে, দেখো দারুণ কোয়ালিটি হবে, দুটোই বিস্কুট আসবে, দেখতে পারো। দেখো নটটা আবার চলে এসছে এইখানে। এই তো, হয় যা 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 যা। প্রথমবার বাচ্চা তুলছি, দেখি এখনো তুলিনি কেমন কি হবে। এখানে একটা ফস্টারিং এর জন্য আছে মুচকি, এটা মাদি, মুচকিটা এইখানে, দেখি কি আসে। এটা আপনার পশ্চিমার সঙ্গে গোল্ডেনের ক্রস আছে, খুব সম্ভবত পশ্চিমাই আসবে, কারণ গায়ে এখনই যেটা বোঝা যাচ্ছে পশ্চিমা আসতে পারে। এটা রেখে দিলাম। এবার দেখি আর কি আছে। এইখানে এক পেয়ার আছে, দেখো কোথায় ডিম দিয়েছে, ফস্টারিং এর জন্য এই পেয়ারটা হালকা জমেছে খুব সম্ভব, ফস্টারিং এর জন্য এটা। আর ডিম দেবে খুব সম্ভব না, দু পেয়ার এখানে এই পেয়ার দেবে, Kaldom এর সঙ্গে নাপ্তা আছে। এখানে এই পাউডার পেয়ারটাও ডিম দিয়ে দেবে খুব সম্ভব না। নটটা পাউডার, মাদিটা লাল বর্ডার। দেখো কোথায় কোথায় আছে। এই জিরাটা সিঙ্গেল আছে এটা, তবে এরই জোর এখানে এই জিরাটা বেরিয়েছে, এই জিরাটা জোর, এরা জোর ভেঙে দিয়েছে। আমিও ইচ্ছাকৃত করেছি, কারণ দেখি Kaldom এর সঙ্গে নাপ্তা ক্রস করলে দেবী কি আসে, সে কারণেই।
এখানে দেখো জাগটা খুবই সুন্দর খেলা, ঘরের মধ্যে দুটো মারলো। এই জাগেরই জোর আছে, সেটা জাগেরই মাদি। এটা মাদিটা দেখিয়ে দিচ্ছি, মাদিটা দুর্দান্ত খেলা আছে, ডিমে এসে বসে আছে। হ্যাঁ দেখো মাদিটা দেখতে পারো, একটা মারলো, এইখান থেকে নামতে হবে না বেশ, তাহলে খাঁচায় উঠতে নামতে মারবেই। তবে এরকম দু পেয়ার আছে, আর এক পেয়ার এইখানে এই এইটা, এটাও খুব সুন্দর খেলা। আর এর নটটা সেল হয়ে গেছে, এটাও খুব সুন্দর খেলা, সিস্টেমে উঠে যাবে। এই একটা এইখানে, এই একটা এইখানে, এই একটা, দেখতে পারো সিস্টেমে উঠে যাবে। অনেক ভাই কমেন্টসে বলছেন যে জিরা লাগবে, বিশেষ করে WhatsApp এ অ্যান্ড কল করে। কালকেও দুজন ফোন করেছিলেন জিরার জন্য। তবে জিরা এই এক পেয়ারই আছে, এই পেয়ার সেল নেই, এই পেয়ারটা সেল নেই, এদের এদের সেল নেই। আর এইখানে আর একটা জিরা আছে, এই একটা নর, আর এইখানে একটা মাদি। তো আমি Kaldom এর সঙ্গে ক্রস ব্রিডিং করবো বলে এটা আলাদা করেছিলাম, দেখতে পারো। তবে কোনো ভাই লাগলে এই পেয়ারটা নিতে পারো। এখানে মাদি আছে Kaldom এর পিছনে, দেখতে পারো, এটা মাদি, আর এইটা নর আছে, এইটা নর। কোনো ভাই লাগলে এই পেয়ারটা নিতে পারো। আর এই পেয়ারটা সেল নেই, এখানে এই জিরো পেয়ারটা, এটা মাদি, এটা নর। এদের কখনো বেবি হলে তখন সেল করবো, এই পেয়ারটা সেল নেই। চলো কবুতর ছাড়তে হবে এখন, খাবার টাবার দিতে হবে। বাইরে ছেড়ে দেখাচ্ছি, দেখতে পারো একটা বেরিয়ে গেছে ঢোকার জন্য কি করছে। ধরো কবুতর সব ছেড়ে দেবো এখন, খেতে দিতে হবে। আয় আয়, দেখতে পারো কোয়ালিটি দেখো, খেলা দেখো, দেখেছো খেলা। আয় আয় আয়, দেখতে পারো। তো কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারে। এই কিং পেয়ারটা সেল আছে, দেখতে পারো, এই একটা কালোটা মাদি আর এই নটটা স্টিল কালার, এই পেয়ারের সেল আছে খুবই কম রেঞ্জে, লাগলে যোগাযোগ করবেন। আর বিশেষ করে একটা কথা বলছি, অনেক ভাই একটা কথা মনে পড়লো আর কি, এক ভাই যখন আমি কবুতর ডেলিভারি করতে গেছিলাম তখন বলছিল যে ধান খায় তো, চাল খায় তো। ভাই আমি তারপর সেই খাবারের উপরেও একটা ভিডিও আনবো, পার্ট টুতে আনবো, খাবারের উপর ভিত্তি করে একটা ভিডিও আনবো, কোনো টেনশন করতে হবে না। আমি আমার কবুতরকে কী কী খাবার দিই। যা খেলা ধরে গেছে। আর এই কবুতরটা একদম অল্প বাচ্চা, দেখো সবে পাঁচ পর খেলা ধরে গেছে এখনই। আমি এক আঙ্কেলের কাছ থেকে এনেছিলাম এই বিস্কুটটা, দেখো খেলা ধরে গেছে এখনই, খেলা খেলতে যাচ্ছে, সবে পাঁচ পর।
খাবারের উপর ভিত্তি করে একটা ভিডিও, যে টপিকসটা বলছিলাম, খাবারের উপর ভিত্তি করে একটা ভিডিও আনবো। আর সব দু তিন দিনের মধ্যে খুব সম্ভাবনা একটা ভিডিও আসবে, বিশেষ করে টেডি, তোমার যে টেডি জেনারেশন, কামাগার, সিলেটি কামাগার, টেডি, কালসেরা নাপ্তা, টুপিদার নাপ্তা, তারপরে আরও নানান যে জেনারেশনটা, গিরিবাজ জেনারেশন, তারপরে তোমার বাংলাদেশে যে জাকির মল্লিকের যে গলায় লাল অ্যান্ড যে নীলা কামাগার, এসবের উপর ভিত্তি করে একটা ভিডিও আনবো। তবে দুদিন থেকে তিন দিন টাইম লাগবে। চলো আজকের টপিক এইখানেই শেষ করছি।